Medical admission test লাইফের এমন একটি সময় যখন প্রত্যেকটি স্টুডেন্টকে নতুন এক আইডেন্টিটির জন্য লড়াই করতে হয়, নিজেকে ফ্যামিলি আর সোসাইটির কাছে প্রুভ করতে হয়। আমিও এর ভিন্ন নই, তাই নিজেকে সবার সামনে প্রুভ করার জন্য আমিও প্রস্তুত হই। কিন্তু এই আইডেন্টিটিটা অর্জন করা যে আমার লাইফের সব থেকে কঠিন কাজ হয়ে দাঁড়াবে, এটা হয়তো বুঝতে আমার এক বছর সময় লেগে যায়। এই ভিডিওটা শুধু আমার হেরে গিয়ে উঠে দাঁড়ানোর গল্প নয়, এটি একটি মেডিকেল অ্যাসপাইরেন্ট থেকে কিভাবে মেডিকেল স্টুডেন্ট হয়ে ওঠা যায় তার গল্প।
হ্যালো ডিয়ার মেডিকেল অ্যাসপাইরেন্টস, আমি Prangon Sarker, studying my M B B S at Rajshahi Medical College. জানতে চাও কিভাবে এখানে এসে পৌঁছালাম? চলো এর উত্তর খোঁজার জন্য আমরা রিয়েল লাইফ মেডিকেলের ভাই আপুদেরকে ইন্টারভিউ করি, তারা কিভাবে চান্স পেয়েছে। ডিএমসি তে চান্স পাইতে হলে কয়টা কোয়েশ্চেন দাগানো উচিত এন্ড ওভারঅল কত নাম্বারের টার্গেট নিয়ে পড়লে ডিএমসি তে চান্স পাওয়া যেত?
এটা খুবই একটা ই কোশ্চেন, কারণ দেখা যায় কি জানেন,
কোন বছরে মেডিকেলের প্রশ্নের প্যাটার্নটা কিরকম, কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিরকম, তার উপর ডিপেন্ড করবে হচ্ছে লাস্ট কত মার্ক হলে ডিএমসি তে আসা যাবে, এটার উপর ডিপেন্ড করবে। তবে অ্যাপ্রক্সিমেট হচ্ছে
কি আপ রাখার চিন্তা করা ভালো।
তারা কোন ভুলগুলো অ্যাভয়েড করেছে?
আমি এখানে ভুল করেছিলাম, আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমি ভুল করে এসেছিলাম, যেটা যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তোমরা খুব ভালো করে বুঝতে পারো যেটা কতটা বেদনাদায়ক।
আচ্ছা,
কোচিং এর নাম্বার আসলে অনেক সময় মানুষকে ফেক কনফিডেন্সও দেয় মাঝে মাঝে। দেখা যায় এরকম অনেক কাহিনী আছে যে কোচিং এ ভালো করেছে কিন্তু অ্যাডমিশনে গিয়ে
তারা কিভাবে স্ট্রেস ম্যানেজ করেছে?
তো আমি কি করতাম, অ্যাডমিশন টাইমে না হলে আমি ত্রিশটা মুভি দেখছি।
এক্সাম দেওয়ার টাইমে আমি সবসময় ভূত এফএম এর পডকাস্ট শুনতাম। লাইক আমি মাল্টিটাস্কিং অভ্যস্ত হয়ে গেছি, আমি ভূত এফএম এর পডকাস্ট শুনতেছি আর আমি এমসিকিউ দাগাচ্ছি।
তাদের সিক্রেট রেসিপি কি, ইচ অ্যান্ড এভরিথিং।
যারা নর্মালি সবাই যেরকম পড়ে আমারও সেরকম প্রিপারেশনই ছিল, কিন্তু আমি আসলে অনেক বেশি ট্রাই করেছিলাম আর কি।
আমি পার ডে প্রায় তেরো চোদ্দটা করে এক্সাম দিয়েছি লাস্টের দিকে।
তেরো চোদ্দটা।
আমার একটাই সিক্রেট, সেটা হচ্ছে মেনটেন করা,
যেগুলো হয়তো আমার আগেই জানা থাকলে আমি আমার লাইফের এক বছর সেভ করতে পারতাম। তাই তোমাদের জন্য আমি এই ইন্টারভিউ থেকে সব থেকে best advice and tips and ট্রিক্সগুলো find out করবো, সাথে আমার কিছু ইউনিক স্ট্র্যাটেজিগুলো শেয়ার করবো যেগুলো আমি ফলো করেছিলাম বলে আজকে মেডিকেল অ্যাসপাইরেন্ট থেকে মেডিকেল স্টুডেন্ট হতে পেরেছি। সো শেষ পর্যন্ত আমার সাথে থাকো and believe me, after watching this video it will totally change your medical admission journey. So let's get started. First of all আপনার নামটা?
আমার নাম হচ্ছে তাহসিন রাইয়ান ছোটন।
Batch
K eighty one.
Tanzim Muntaka Sharma, batch K eighty one.
আপনার র্যাঙ্ক তো সবাই জানে, ফার্স্ট।
মোহাম্মদ মেহতাবুল হাসান নিয়ন, আমি Rajshahi medical college M B B S sixty five batch.
Zifan Awal Labanya, R M C sixty five batch.
Shams Aditya Prappo, first year K eighty one.
আমি Mohammad Zahid Ahmed, K eighty one.
Nafiz Al Fuad, sixty five M B B S.
Puja Pal, sixty five M B B S R M C.
Rafid Rezwan, আমি আরএমসি সিক্সটি ফাইভ এর একজন student.
Mohammad Ishraq Hossain, R M C sixty five batch.
Noor Mohammad Shahed, D M C K seventy nine batch.
আপনার কাছে প্রথম কোয়েশ্চেন, মেডিকেলে চান্স পাওয়ার জন্য কোন কোন রাইটারের বইগুলো ফলো করেছিলেন? আপনার কি মনে হয় যে কোন রাইটার থেকে বেশি কোয়েশ্চেন কমন পেয়েছে?
আচ্ছা, তো ফিজিক্সের জন্য ইসাক স্যার, আর কেমিস্ট্রির জন্য হাজারি স্যার, বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা সবাই ফলো করে, আর ফর জুলজি আজমল স্যারের বইটা। কিন্তু এক্সট্রা রাইটার নিয়ে একটা কনফিউশন সবার মধ্যে থাকে।
এক্সট্রা রাইটার হিসেবে অবশ্যই আলিম স্যারের বইটা দেখা উচিত, কারণ আমরা দেখছি বিগত দুই বছর মানে বাইশ তেইশ সেশনে এবং তেইশ চব্বিশ সেশনে প্রচুর পরিমাণ প্রশ্ন আছে আলিম স্যারের বই থেকে। আর কিছু বর্তমানে মানে তেইশ সালে একটু প্রশ্ন আছে আজিবর স্যারের বই থেকে। সো পারলে যদি সময় থাকে এটাও একটু দেখা যায়।
বোটানি আর জুলজি দুটার জন্য আলিম স্যারের বইটা ফলো করা বেটার, আর এক্সট্রা যদি সময় পাওয়া যায় তাহলে জুলজি মাজেদা ম্যাডামটা বেটার। বাট ওগুলো আসলে অপশনাল, যেগুলো প্রথমে বলছি ওগুলো হচ্ছে ম্যান্ডেটরি।
এক্সট্রা হিসেবে কোশ্চেন আসে বায়োলজির ক্ষেত্রে আলিম স্যার, আজিবুর স্যার, কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে কবির স্যারের বই থেকে কিছু কোশ্চেন আসে, ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে ইসাক স্যার দিয়ে ম্যাক্সিমামটা কভার হয়ে যায় আর কি। তো এই বইগুলো ভালো করে পড়লে, এগুলো প্র্যাকটিস করলে ম্যাক্সিমাম কোশ্চেন কাভারেজ পাওয়া যায়।
জিকে ইংলিশের প্রিপারেশন কিভাবে নিলে ম্যাক্সিমাম কোয়েশ্চেন কমন পাওয়া যাবে এবং কোন বইগুলা পড়লে পরে জিকে ইংলিশ থেকে সব থেকে বেশি কমন পাওয়া যাবে?
জিকে ইংলিশের জন্য আমার পার্সোনাল প্রেফারেন্স ছিল হচ্ছে মুক্তিযুদ্ধ পার্টটা তো একটু ডিটেলসে পড়তে হয়, তো পার্সোনালি আমি রেটিনা ডাইজেস্টটা পড়েছিলাম এবং বাংলাদেশ পার্টের জন্য আমি অন্য বই পড়েছিলাম, ডিএমসি স্কলার বই পড়া হয়েছিল। তো জিকে এর জন্য আসলে মানে বিগত বছরের কোয়েশ্চেন গুলোর উপর সবচেয়ে বেশি এফোর্ট দেওয়া উচিত বলে আমি মনে করি।
বিগত বছরের B C S question, D U question, Jahangirnagar question এগুলো সলভ করলে একটা প্যাটার্ন পাওয়া যায় যে কিরকম কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে। সো এত বড় সিলেবাস থেকে ওগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়লে আশা করি ভালো করা যায়।
আমি ইংলিশের ক্ষেত্রে বলি B C S, previous B C S question, previous medical question, previous dental, A F M C, then ভার্সিটিগুলো question, তারপর বিভিন্ন government and non government job কোশ্চেনগুলো যদি সলভ করা হয় টোটালি, দেন ওখান থেকেই মোটামুটি কমন পড়ে যায়। পনেরোটার মধ্যে অন্তত তেরো চোদ্দোটা কমনই পড়ার চান্স আছে।
জিকের ক্ষেত্রে যেটা বলবো, আমি উন্মেষে ছিলাম, নামটাই বলছি স্পেসিফিক্যালি। তো উন্মেষের যে ম্যাটেরিয়াল ছিল প্রথম থেকে সেটাই ফলো করছি। তারা শেষ তিন মাসে তিনটা রিসেন্ট আপডেটের উপর বই দেয়, সেটাও ফলো করছি। তো আলহামদুলিল্লাহ সবগুলো কমন ছিল আমার।
আমাদের যে রিসেন্ট টাইমে যে জিকে তিনটা আসছিল, ওই তিনটাও কি কমন পড়েছিল আপনার?
এজন্য। হ্যাঁ, তিনটাই কমন ছিল।
লং সিলেবাসের ক্ষেত্রে বইয়ের দাগানো লাইন পড়লেই কি হবে, নাকি সম্পূর্ণ অধ্যায়ের উপর ধারণা রাখা লাগবে?
আসলে বইয়ের দু একটা দাগানো লাইন পড়লে কনসেপ্টও ক্লিয়ার হয় না, আর এক ঘন্টা সময়ের মধ্যে ওটা অ্যান্সারও ঠিক মতো দেওয়া যায় না। আমার মনে হয় অন্তত একবার রিডিং পড়ে তারপর যেই পোর্শন থেকে বেশি কোশ্চেন আসে ওইগুলো একটু ডিটেলসে পড়লে ভালো হয়।
লং সিলেবাস আমি বলবো যে সময় পেলে হচ্ছে ভালোভাবে পড়ার চেষ্টা করা, পুরোটা একবার একবার হলেও আমি ভালোভাবে বুঝে পড়ার চেষ্টা করা, দেন হচ্ছে যতবার রিভাইজ করা যায়, যত ইনফরমেশন রিটেন করা যায়। কারণ লং সিলেবাস যেহেতু আমরা একাডেমিক পর্যায়ে পড়ি নাই, সেক্ষেত্রে স্ট্রাগলটা হইতেই পারে, স্বাভাবিক।
লং সিলেবাস যেহেতু আমাদের এইচএসসি লাইফে পড়া হয় নাই, তো আমি যেটা বলবো প্রথমে একটা বেসিক ধারণা নেওয়া চ্যাপ্টারটা কি আছে, দেন আমাদের তো সব ইনফরমেশন লাগে না। আমি বলবো এক্ষেত্রে অ্যানালাইসিসের উপর ভিত্তি করে ওই চ্যাপ্টারটা পড়া।
মেডিকেল কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করে নিয়ে তারপর ওই যে অংশগুলো থেকে কোশ্চেনগুলো বারবার পড়ছে কোশ্চেন কর্তারা, সেই অংশটা বারবার দেখা। এতে করে তার একটা আইডিয়া জেনারেট হবে যে আমি এই জায়গাগুলো আমাকে বারবার গুরুত্ব দিয়ে পড়তে হবে। তবে আমার মনে হয় না যে পুরো সিলেবাসের সম্পূর্ণ অধ্যায় খুব ভাস্টলি ইলাবোরেটলি পড়তে হবে, কারণ অ্যাডমিশন সিজনে এসে এই সময়টা নেই পুরোটা পড়ার।
অ্যাডমিশনের ক্ষেত্রে কোচিং এর নাম্বার কি ম্যাটার করে? আর কোচিং এ খারাপ করলে কি চান্স পাওয়া অসম্ভব হয়ে যায়?
না, এটা একদমই না।
কোচিং এর নাম্বার যেটাতে ম্যাটার করে, আমার প্রিপারেশনটা বুঝতে ম্যাটার করে, বা আমার এক্সাক্ট স্টেটটা অন্তত বোঝা যায় যে আমি আহ, একটা পার্টিকুলার ফেজে কোন স্টেটে আছি।
নাম্বার কম পেলে যে খুব বেশি ডিপ্রেস হতে হবে এরকম না। নাম্বার কম পাওয়ার পরে আসলে দেখতে হবে যে নাম্বারটা কেন আমরা কম পাচ্ছি, what is the reason behind that.
Coaching এর পরীক্ষা হচ্ছে জাস্ট নিজেকে যাচাই করে দেখা। এখন এমন হতে পারে যে আমি একটা চ্যাপ্টার ঠিকমতো পড়ে পরীক্ষা দিতে পারলাম না, তাহলে অবশ্যই আমার নাম্বার কম আসবে। কিন্তু দেখা গেল যে ওই চ্যাপ্টারটা আমি পরবর্তীতে ভালো মতো শেষ করেছি এবং সেটার আউটপুট আমি দিতে পারবো, তাহলে কোচিং এর নাম্বার কি আমার ম্যাটার করলো?
অবশ্যই না।
করলো না। সো দেখা যাবে কিছু ক্ষেত্রে হ্যাঁ, আপনি যদি ভালো প্রিপারেশনে পরীক্ষা দেন, দেখা যাবে যে আপনি কোচিং এ যেরকম মার্কস পেয়েছেন বা অ্যাডমিশনের কাছাকাছি মার্কসই পাবেন।
কোচিং এর নাম্বার আসলে আমি বলবো যে অনেক সময় মানুষকে ফেক কনফিডেন্সও দেয় মাঝে মাঝে। দেখা যায় এরকম অনেক কাহিনী আছে যে কোচিং এ ভালো করেছে কিন্তু অ্যাডমিশনে গিয়ে পারেনি আর কি। তো আমি বলবো যে কোচিং এ যতটুকু যেটা বললো যে চ্যাপ্টার ওয়াইজ যেটা শেষ করে নিজের এফোর্টটা দেওয়া, রেজাল্টের দিকে বেশি মনোযোগ না দেওয়া, কারণ এটা অনেক ক্ষেত্রে কনফিডেন্সটা নেওয়া দরকার, বাট মাঝে মাঝে সেটা ওভার কনফিডেন্সের রূপান্তর হয়ে অ্যাডমিশনের সমস্যা হতে পারে।
আচ্ছা, অ্যাডমিশনের সময় তো রিভিশন অনেক ইম্পর্টেন্ট হয়, তো আমরা কিভাবে সব থেকে ভালোভাবে রিভিশন দিতে পারি?
রিভিশন আমি এটা সবসময় হচ্ছে আহ, আমি যেটা বললাম যে এক্সাম অনেক ইম্পর্টেন্ট, এক্সাম দিয়ে আমি ট্র্যাক করার চেষ্টা করতাম যে আমার কোন পয়েন্টে আমার হচ্ছে উইকনেস আছে বা ওই জায়গাটা আমার ব্রেন বারবার ভুলে যাচ্ছে।
পরীক্ষাতে যে কোশ্চেনগুলো ভুল করতাম সেগুলো আমি বইয়ের সাইডে লিখে রাখতাম। আহ, ফলে কি হয়, যখনই রিভাইজ দিতাম ওই ভুলগুলো বারবার চোখে পড়তো।
কারণ দেখা যায় যে ভুল সাধারণত স্ক্যাটারলি হয় না, যে কোনো একটা জায়গা থেকে বারবার হয়। তো আমি যেটা করতাম যে আমি বোটানি এক্সাম দিলাম, দেন আমার র্যান্ডম কোনো একটা টপিকের র্যান্ডম কোনো একটা পেজের ওই জায়গাটাতে হয়তো বেশি ইনফরমেশন আছে বা ওটা ক্রুশাল, বাট আমি মনে রাখতে পারছি না। তো আমি সবসময় বইয়ের ওই জায়গাটা ভাঁজ করে রাখতাম, অ্যান্ড কোনো একটা এক্সামের আগে আমি জাস্ট ভাঁজগুলো খুলে খুলে ভাঁজের পড়াটা করতাম।
যখন দেখা যাচ্ছে term paper final, subject final আসতেছে বা ফাইনাল মডেল টেস্ট, তখন কিন্তু আমরা ওই পরিমাণ এফোর্ট একটা চ্যাপ্টার দিতে পারবো না। তো আমাদের করতে হবে কি, জিনিসটাকে শর্ট করে আনতে হবে। কিরকম যে আমি একটা চ্যাপ্টার প্রথমে পড়তেছি, আমাকে সময় লাগতেছে তিন ঘন্টা, নেক্সট টাইম রিভিশন দিব আমি এক ঘন্টায়, তারপরের টাইম রিভিশন দিব আমি পনেরো মিনিটে, তারপরে পাঁচ মিনিটে। পাঁচ মিনিটে কিভাবে রিভিশন দিব? আমি তো এতবার পড়ছি, আমার অনেক ইনফো মাথায় সেট হয়ে যাবে। এই পাঁচ মিনিট আমি রাখবো, দেখা যাচ্ছে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আমার মাথায় সেট হচ্ছে না, আমার শর্ট টাইম মেমোরিতে রয়ে গেছে, ওটাকে লং টাইমে নিয়ে যেতে ওই পাঁচ মিনিটে আমি দেখা যাচ্ছে ওই পোর্শনটুকু আগে থেকে দাগা দাগানো থাকবে, আমি শুধু ওই পোর্শনটুকু পড়তেছি।
আচ্ছা, মেডিকেলে চান্স পাইতে হলে কি ঘন্টা ধরে পড়া আসলেই দরকার? তোমার কি মনে হয়? আর তুমি কয় ঘন্টা পড়েছিলে?
না, এটা আমার মনে হয় যে ঘন্টা ধরে পড়া একদমই আহ, উচিত না। মানে এটা ধরলে এটা হচ্ছে জাস্ট নিজের সাথে নিজে একটা ক্যালকুলেশন করা, এক্ষেত্রে পড়াটা খুব এফেক্টিভ হয় না।
হয় না।
একটা ডেইলি টার্গেট ফিক্স করে রাখা উচিত যে আমার হয়তো বা আমার কালকে চারটা চ্যাপ্টারের উপর পরীক্ষা শুরু দিতে আমি চারটা চ্যাপ্টার ঠিক মতো শেষ করব। তো এরকম টার্গেট বেসড পড়াশোনা করা উচিত। ঘন্টা ধরে আসলে মানে যখন আমরা পড়তে বসবো আসলে তখন তো ঘড়ি ধরে আসলে দেখার সুযোগ থাকে না যে কত ঘন্টা পড়তেছি।
দেখা হয়।
তো আমার কাছে যেটা মনে হয়, এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, কত ঘন্টা কত ঘন্টা পড়া হয়েছে এদিকে ফোকাস না রেখে আমার এটা চিন্তা করা উচিত যে আমি টাইমটাকে নষ্ট করতেছি কিনা। আমার দৈনন্দিন যে বেসিক কার্য কার্যক্রম ওগুলা করে বাকি যতটুকু সময় পাওয়া যাবে ফুল টাইমটা পড়া। It doesn't matter আমি কত ঘন্টা পড়ি।
এটা ম্যাটার করে যে আমি আমার লেভেল থেকে আমার লেভেলের সর্বোচ্চ এফোর্টটা আমি দিচ্ছি।
যাবে। আমি বিশ্বাস করি যতক্ষণ আমার স্যাটিসফ্যাকশন না কাজ করে যে একটা চ্যাপ্টার আমি ভালো মতো শেষ করছি, এই স্যাটিসফ্যাকশনটা যখন আসবে আমার, তখন ঠিক তখনই হচ্ছে আমি পড়াটা আর কি আমার শেষ করতে পারি। সো আমার দেখা গেছে লাস্টের সময়গুলোতে আমি মানে বাসায় যেহেতু ছিলাম সেক্ষেত্রে হচ্ছে দশ থেকে বারো ঘন্টা এমনি পড়া হতো, আর এছাড়া বাকি সময় হচ্ছে এমনি মোবাইল টোবাইল ই করতাম, একটু মানে মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য কাজ করতাম।
আচ্ছা, সবসময় নিজেকে কিভাবে মোটিভেটেড আর ফোকাস রাখা যায়, তার থেকে বড় কথা কিভাবে নিজেকে স্ট্রেস ফ্রি রাখা যায়?
স্ট্রেস ম্যানেজ করার জন্য আসলে আমরা অনেকেই মেডিকেল অ্যাডমিশন টেস্টটাকে অনেক বেশি সিরিয়াসলি নিতে গিয়ে আমরা প্যানিক করে যাই আসলে। তো আসলে মানে অনেকের মাথায় এটা থাকে বা আমরা হয়তো বা এটা ভাবি যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যদি আমরা চান্স না পাই তাহলে হয়তো বা আমাদের লাইফ ওখানেই হয়তো বা থেমে যাবে।
শেষ হয়ে যাবে, হ্যাঁ,
এই মেন্টালিটিটা আসলে আমাদেরকে অনেক বেশি প্রেশারাইজ করে, যার কারণে আসলে দেখা যায় যে পরীক্ষার হলেও আমরা প্যানিক করি। একটা কোয়েশ্চেন কমন না পড়লে মনে হয় যে হয়তো বা আমার চান্স আর হবে না।
চান্স হবে না,
সো এই ধরনের মানে মেন্টালিটি যাতে আমাদের গ্রো না হয়।
কনসিস্টেন্সি মেনটেন করতে হবে, রেগুলার পড়াশোনা করতে হবে। আর পড়াশোনা করতে করতে অনেক একঘেয়েমি লাগবে, অনেক খারাপ লাগবে। ইউজুয়ালি হয় কি সবাই অনেক ভালো স্টার্ট করে, হ্যাঁ, কিন্তু ধরে রাখতে পারে না, কারণ হাঁপায় যায়।
হাঁপাই।
কিন্তু আমি কি করতাম, অ্যাডমিশন টাইমে না হলে আমি ত্রিশটা মুভি দেখছি। আমি করতাম কি, পড়তে পড়তে অনেক বিরক্ত লাগতো, সো আমি প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম রাখতাম, যেরকম দুপুরবেলা যে আমি লাঞ্চ করার পর একটু রেস্ট নিবো, একটু মুভি টুভি দেখবো, ফোন চালাবো, আর বাকিটা টাইম আমি একদম মনোযোগ দিয়ে পড়বো।
আমি চেষ্টা করতাম রিল্যাক্স ফ্রি থাকার জন্য, কারণ এক্সাম দেওয়ার টাইমে আমি সবসময় ভূত এফএম এর পডকাস্ট শুনতাম। লাইক আমি মাল্টিটাস্কিং অভ্যস্ত হয়ে গেছি, আমি ভূত এফএম এর পডকাস্ট শুনতেছি আর আমি এমসিকিউ দাগাচ্ছি, কারণ আমার এমসিকিউ তো জানা। আর সবসময় প্রেয়ারের মধ্যে থাকা, আম, সৃষ্টিকর্তার কাছে চাওয়া। আমি এভাবে প্রে করতাম যে আম, আল্লাহ তুমি যদি মনে করো যে আমি ওয়ার্দি এই প্রফেশনটার জন্য, আল্লাহ তুমি আমাকে চান্স পাওয়ায় দাও, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে সর্বোচ্চটা দেওয়ার।
আচ্ছা, এক্সামের আগে সাত দিন তো খুব ক্রুশিয়াল হয়, তো তুমি কিভাবে এই সাত দিন ম্যানেজ করেছিলা এবং কোন কোন টপিকের উপর বেশি ফোকাস করে?
আমার মনে হয় যে শেষ সাত দিন যেটা আছে ওই টাইমে আমাদের একটা পারফেক্ট রুটিন তৈরি করা উচিত। আর হচ্ছে সব থেকে মানে আমি কিছু মিস্টেক করছিলাম, সেই মিস্টেক থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। যেরকম শেষ সাত দিন আমার মনে হয় যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট টপিক সেগুলোতেই ফোকাস করা বেশি উচিত। যেরকম আমরা সবাই জানি যে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে হচ্ছে আমাদের অনুশীলনী কোয়েশ্চেন অনেক ইম্পর্টেন্ট। আমি এখানে ভুল করেছিলাম, আমার মেডিকেল অ্যাডমিশন টেস্টে আমি অনুশীলনী কোয়েশ্চেন ভুল করে এসেছিলাম, যেটা যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তোমরা খুব ভালো করে বুঝতে পারো যেটা কতটা বেদনাদায়ক।
আচ্ছা, ইস।
কোচিং গুলোতে সাধারণত মডেল টেস্ট এই সাত দিনের আগেই শেষ হয়ে যায়। তো আমি চেষ্টা করতাম যে আম, একটা big amount of question collect করে রাখা, যাতে আমি প্রত্যেকদিন আহ, এটা প্র্যাকটিস করতে পারি। লাইক আমি পার ডে প্রায় তেরো চোদ্দটা করে এক্সাম দিয়েছি লাস্টের দিকে, অ্যান্ড
তেরো চোদ্দটা, তেরো চোদ্দটা।
অ্যান্ড ট্রাই করছি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে শেষ করে। এটা আমাকে একজন সিনিয়র বলেছিলেন, বাট আমার কাছে মনে হয়েছে সোশ্যালি যদি একটু আমরা আইসোলেট করে ফেলি নিজেদেরকে অ্যাটলিস্ট পরীক্ষার আগে, এটা উচিত। এতটুকু সেলফিশ হওয়া যাইতেই পারে আমার মনে হয়।
আমি ঠিক দশটা মানে নয়টা পঞ্চান্নর সময় আমি টেবিলে বসতাম, আর ঠিক দশটা একদম পঞ্চান্ন মিনিট পরীক্ষা দিতাম। পঞ্চান্ন মিনিটের মধ্যে পাঁচ মিনিট আমি কিছুই করতাম না, লাস্টে পাঁচ মিনিট, কারণ এটা সিস্টেম লস।
লাস্টে
আর একদম মেডিকেল মানে মেডিকেল ভর্তি পরীক্ষায় যেরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় সেরকমই আমার রুমটাকে সেট করছিলাম যাতে নেক্সট হ্যাঁ মেডিকেল ফিল্ডে আসে।
মেডিকেল ফিল্ডে আছে। আচ্ছা, ডিএমসি তে চান্স পাইতে হলে কয়টা কোয়েশ্চেন দাগানো উচিত এন্ড ওভারঅল কত নাম্বারের টার্গেট নিয়ে পড়লে ডিএমসি তে চান্স পাওয়া যেতে
এটা খুবই একটা ই কোশ্চেন, কারণ দেখা যায় কি জানেন,
কোন বছরে মেডিকেলের প্রশ্নের প্যাটার্নটা কিরকম, কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিরকম, তার উপর ডিপেন্ড করবে হচ্ছে লাস্ট কত মার্ক হলে ডিএমসিতে আসা যাবে। কারণ সর্বোচ্চ মার্কে কোনো সীমা পরিসীমা নেই। তবে কাট মার্ক বা সর্বনিম্ন মার্ক যেটাকে আমরা বলে থাকি, এই মার্কটা দেখা যায় যে বাড়তেও পারে কমতেও পারে, কোশ্চেন প্যাটার্নের উপর ডিপেন্ড করে।
পারে?
তবে অ্যাপ্রক্সিমেট হচ্ছে
অ্যাপ্রক্সিমেটলি কত হতে
এইটি আপ রাখার চিন্তা করা ভালো।
বাট অ্যাটলিস্ট আমরা ধরে নিতে পারি নাইনটি ফাইভ থেকে ninety five to ninety or ninety ফাইভের উপরে এই দাগানোর রেঞ্জটা একটু সেফ।
কতটা দাগানো উচিত এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, বাট আমার কাছে মনে হয় যে কিছু কিছু কোয়েশ্চেন থাকে যেগুলো আমরা একদমই জীবনে চোখে দেখি না, এরকম কিছু কোয়েশ্চেন থাকে, ওগুলো আসলে মানে স্কিপ করাটাই বেটার। আবার কিছু কিছু কোয়েশ্চেন থাকে যে
Fifty fifty confusion, seventy five twenty five confusion, এগুলো দাগাইতে হয়। যদি এটা ভাগ্যের উপর ডিপেন্ডেন্ট, যদি লেগে গেল সেক্ষেত্রে আমার মার্ক পাওয়া যেতে পারে।
তো পরীক্ষার হলে যদি কেউ দেখে যে তার আসলে এইটি ফাইভ প্লাস সে ভালো মতো দাগাই দিয়ে আসতে পারছে, তখন সে একটু রিস্ক নিয়ে একটু দাগিয়ে দিয়ে আসতে পারে। কিন্তু কেউ যদি এমন হয় যে তার সত্তরটা নিয়েই টানাটানি লেগে গেছে, তাহলে তো স্যার আন্দাজে দাগাইলে তার তো আরো নেগেটিভ মার্কিং আছে।
নেগেটিভ। আপনি কয়টা দাগিয়েছিলেন?
আমি একশোটা দাগিয়েছিলাম।
একসাথে
আমি হচ্ছে একশোতে একশোটাই অ্যান্সার করছিলাম।
আমি নিরানব্বইটা দেখেছিলাম।
আমি দাগাইছিলাম একদম নাইনটি ফাইভটা এক্স্যাক্ট।
নাইনটি ফাইভ এক্সাক্ট। আচ্ছা, আপনার কি মনে হয় আপনি এমন ডিফারেন্ট কি করছেন যার কারণে ডিএমসি তে একদম টপ পজিশনে চলে আসছেন? আপনার সিক্রেট কি?
আমার একটাই সিক্রেট, সেটা হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। আমি হচ্ছে রেগুলার পড়ার চেষ্টা করতাম, যখনই পড়তাম হচ্ছে তখনই মানে হচ্ছে আগের দিনের পড়ার সাথে নতুন দিনের পড়াটা কোরিলেট করে পড়ার চেষ্টা করতাম। বাসায় নিজে নিজে এক্সাম দিতাম, কারণ হচ্ছে বাসায় এক্সাম দিয়ে নিজে যখন চেক করতাম তখন হচ্ছে নিজের ভুলগুলো খুব ভালো মতো চেক করা হয়ে যেত।
সবচেয়ে বড় হ্যাক যেটা, সেটা হচ্ছে যে পরীক্ষাগুলো বেশি বেশি দেওয়া।
বেশি দেওয়া
যত বেশি পরীক্ষা, নিজের ভুল আইডেন্টিফাই করার সুযোগ তত বেশি, নিজেকে শুধরে নেওয়ার সুযোগও তত বেশি।
আহ, আমার কাছে মনে হয় যে বেশি বেশি পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস করা, এটা আমার জন্য সিক্রেট টেকনিক।
সিক্রেট।
যারা নর্মালি সবাই যেরকম পড়ে আমারও সেরকম প্রিপারেশনই ছিল, কিন্তু আমি আসলে অনেক বেশি এক্সাম দেওয়া ট্রাই করেছিলাম আর কি। লাস্টের দিকে অনেক প্রচুর এক্সাম দেওয়া হয়েছিল, যার কারণে আসলে এক্সাম প্যাটার্ন সম্পর্কে আমার বেশ ভালো একটা আইডিয়া ছিল যে সব রকম এক্সাম দেওয়ার চেষ্টা করেছি আমি, সোজা কঠিন। তো এটা একটা factor and obviously luck matter করে, অবশ্যই আল্লাহ যেটা চেয়েছেন সেটাই আসলে হয়েছে।
অবশ্যই। আমাদের লাস্ট কোয়েশ্চেন হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে একজন মেডিকেল অ্যাসপাইরেন্টের প্রিপারেশন কমপ্লিট কিনা? ডক্টর সাহেব, what are the symptoms?
আচ্ছা,
সিমটমস গুলো হচ্ছে এরকম যে যখন তুমি পরীক্ষার জন্য পুরোপুরি প্রিপেয়ার, তোমার নিজের মন থেকেই প্রথম একটা সাই পাবা তুমি। বড় কথা হচ্ছে এটা, প্রথমত এটা তুমি যে কোনো কোয়েশ্চেন তোমার ফ্রেন্ড হুট করে যদি আনসার করার চেষ্টা করে, তোমাকে যদি বললো তোমার অ্যান্সার চাচ্ছে, হুট করে তুমি জাস্ট রিকল করতে পারছো যে এই অধ্যায় থেকে কোয়েশ্চেনটা হয়েছে, that means তোমার প্রিপারেশনটা সুপার হয়ে আছে।
এখন ব্যাপারটা হচ্ছে প্রিপারেশন কমপ্লিট কিনা, এটা হচ্ছে বারবার পরীক্ষা দেওয়ার মাধ্যমে, এই যে বিভিন্ন কোচিং সেন্টারগুলা বা নিজের বাসায় মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে, বেশি বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে একজন স্টুডেন্ট নিজেকে যাচাই করতে পারবে।
যখন একটা কোশ্চেনে পরীক্ষা দিবে তখন প্রথম মানে তিরিশ মিনিটে সে মোটামুটি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট একদম জানা কোশ্চেনের অ্যান্সার পারবে।
এটা সব সময় হবে যদি সে ভালো প্রিপারেশন নেয়।
রিভিশনের মাধ্যমে নিজেকে বুঝতে হবে যে কতটুকু কোথায় কোন চ্যাপ্টারে গ্যাপ আছে। আর হচ্ছে এক্সাম দিয়ে মানে তার এক্সামের মধ্যে আসলে দেখতে হবে যে সে কি সোজা কোয়েশ্চেন গুলো ভুল করতেছে নাকি কোন টাইপের কোয়েশ্চেন সে বারবার ভুল করতেছে। যদি মনে হয় যে না, মানে যেগুলো আমরা ইম্পর্টেন্ট লাইনগুলো থেকে যদি ভুল না হয় তাহলে বোঝা যায় যে প্রিপারেশন ভালো আছে।
সো এটাই আসলে দিন শেষে আপনি আসলে বুঝবেন আপনার উইক পয়েন্টগুলো কোনটা। আপনি যদি একটা ভালো একটা চ্যাপ্টার ভালো মতো পড়েন, আপনি বুঝবেন আপনি ওই চ্যাপ্টারে বেস্ট দিতে পারবেন। সো সেখান থেকে আপনি জাজ করতে পারবেন যে আপনি কি আসলে একটা সরকারি মেডিকেলের জন্য প্রস্তুত কিনা।
সো দেখে কি বুঝলাম, মেডিকেলে চান্স পাওয়া এমনকি ঢাকা মেডিকেলে চান্স পাওয়া আহামরি তেমন কিছুই না, যদি না তোমার সঠিক গাইডলাইন এবং ট্যাক্স অ্যান্ড টিপসগুলো জানা থাকে। আর এগুলো আমার আগে জানা ছিল না বলে আমার লাইফের এক বছর লস হয়। তাই আমি সেকেন্ড টাইমে এই জিনিসগুলো সম্পর্কে অবগত হই এবং আমি আমার নিজের কিছু ইউনিক স্ট্র্যাটেজি তৈরি করি, যার ফলে আমার ফার্স্ট টাইম মেডিকেলের নাম্বার উনষাট দশমিক পাঁচ থেকে সরাসরি আশিতে পৌঁছে যায়। তো কি ছিল সেই ইউনিক স্ট্র্যাটেজি? আমিও সবার মতো এক্সাম দিতাম, বাট এখানে কিছু টুইস্ট ছিল। আমি এক্সামকে প্রেশার হিসেবে না নিয়ে স্ট্র্যাটেজি মেকার হিসেবে নিতাম। আমার মেইন কাজ ছিল এক্সাম দিয়ে আমার অ্যাকুরেসি ঠিক করা। আমি যদি একশোটা মডেল টেস্ট অ্যান্সার করতাম, তার মধ্যে আমি দেখতাম যে প্রত্যেকটা মডেল টেস্টে কত অ্যাকুরেসি আছে। আমার অ্যাকুরেসি যদি আশি পার্সেন্টের উপরে থাকে তাহলে ওকে, বাট যদি না থাকতো তাহলে আমি অ্যাকুরেসি বাড়ানোর চেষ্টা করতাম। এবং আমি দেখতাম যে আমি একটা মেডিকেলের কোয়েশ্চেন যদি আটকে যাই তাহলে কিভাবে সেটাকে হ্যান্ডেল করব, আমার ব্ল্যাঙ্ক সাইড কোনগুলো, আমি কোন সাইডের প্রশ্নগুলো ছেড়ে চলে যাচ্ছি, মেডিকেলের ম্যাথগুলো করতে আমার কত টাইম লাগছে এবং কত বড় বড় যে প্রশ্নগুলো থাকে সেগুলো আমি কিভাবে কত সময়ের মধ্যে সলভ করতেছি, এই জিনিসগুলো আমি ফাইন্ড আউট করতাম, যেগুলো আমাকে অন্যান্য অ্যাসপাইরেন্ট থেকে আলাদা করেছে।
তো this is it. আমরা কি এখন একটা কনক্লুশনে আসতে পারি যে মেডিকেল অ্যাডমিশন নিয়ে আমাদের মনের মধ্যে যে ভয় আর বাধাগুলো তৈরি করা হয়েছে সেগুলো আসলে কোচিং আর আমাদের সোসাইটির বানানো ম্যাট্রিক্স। আর এই ম্যাট্রিক্স থেকে যদি আমরা বের হতে চাই তাহলে উপায় একটাই, we have to follow this guideline and act accordingly, and I mean it.